এই লোকটির হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন তা হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় চিজ বা পনির। ইতালির বিখ্যাত এই পনিরগুলোর নাম হচ্ছে পারমজান চিজ। এই চিজ ইতালির কেবল কয়েকটা নির্দিষ্ট জায়গায় তৈরি হয়, যেমন পারমা, রোগিও এমিলিয়া, মডেনা আর বেলগোনা, এছাড়াও মন্টুয়ার কিছু অংশে। প্রায় 900 বছর ধরে এই পনির বানানো হচ্ছে আর এর পদ্ধতিও প্রায় একই রকম রয়েছে। এই কারণেই এর স্বাদ আর গঠন এত আলাদা। এই পনির বানানোর জন্য প্রথমেই দরকার হয় ভালো গরুর দুধ। গরুগুলো স্থানীয় এলাকায় ঘাসে চড়ে বেড়ায় আর দিনে দুবার করে তাদের থেকে দুধ নেওয়া হয়। রাতে দুধ একটা বড় পাত্রে রাখা হয় যাতে সরটা উপরে ভেসে ওঠে। সকালে সেই সরটা তুলে মাখন বানানো হয়। তারপর বাকি দুধের সাথে সকালে নেওয়া দুধ মিশিয়ে একটা বড় পাত্রে ঢালা হয়। আগের দিনে চিজ বানানোর পর যে ছানার জলটা থাকে সেটাও একটু পরে দুধের সাথে মেশানো হয়। এই ছানার পানিতে কিছু দরকারি ব্যাকটেরিয়া থাকে যা চিজ বানানোর জন্য খুবই দরকারি। দুধটাকে গরম করা হয় প্রায় 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তারপর তাতে রেনেড মেশানো হয়। রেনেড মূলত দুধটাকে জমাট বাঁধায়। জমাট বাঁধা দুধটাকে ছোট ছোট করে কাটা হয়। এরপর সেগুলোকে আস্তে আস্তে গরম করা হয় প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এতে করে সেখান থেকে পানি বেরিয়ে যায় আর সেগুলো শক্ত হয়ে যায়। যখন ছানাগুলো পাত্রের তলায় জমে যায় তখন সেগুলো একটা কাপড়ে তুলে মুড়ে নেওয়া হয়। এই স্তূপটাকে দুই ভাগে ভাগ করা হয়। এক একটা প্রায় 45 কিলোগ্রাম ওজনের হয়। এই দুটো ভাগ দিয়েই এক একটা পারমজান চিজের চাকা তৈরি করা হয়। ছানাটাকে একটা গোল ছাঁচে রাখা হয়। এই ছাঁচে চিজের গোল আকার হয়। তারপর চিজের চারপাশে একটা প্লাস্টিকের বেল্ট জড়িয়ে দেওয়া হয় যাতে রেগিওনো নামক তৈরির তারিখ আর কোন জায়গা থেকে এসেছে সেটা লেখা থাকে। পরে পনিরের খোসার অংশ হয়ে যায়। চিজটাকে হালকা করে চেপে দেওয়া হয় যাতে বেশি পানি বেরিয়ে যায় আর আকারটা ঠিক থাকে। 2-3 দিন ধরে চিজগুলোকে উল্টে রাখা হয় আর নর্মাল তাপমাত্রায় রাখা হয়। তারপর সেগুলো একটা লবণাক্ত জলে ডোবানো হয়। প্রায় 20 দিন ধরে এই লবণাক্ত জলে রাখা হয়। এই লবণ চিজটাকে অনেকদিন সংরক্ষণ করে রাখতে আর স্বাদ বাড়াতে সাহায্য করে। এরপর চিজগুলো কিছুদিন রেখে পুরনো করার জন্য একটা ঘরে নিয়ে যাওয়া হয়, যেখানে তাপমাত্রা আর বাতাস খুব সাবধানে নিয়ন্ত্রণ করা হয়। চিজগুলো কাঠের তাকে রাখা হয় যাতে সেগুলো বাতাস পেতে পারে। এখানে রাখা অবস্থায় চিজগুলোকে নিয়মিত পরিষ্কার করা হয় আর উল্টে দেওয়া হয় বারবার। পারমজান চিজ 12 মাস বয়স হলেই খাওয়া যায়, তবে অনেকে 24 মাস, 36 মাস অথবা তারও বেশি সময় ধরে রাখে। যতদিন বেশি রাখা হয় এর স্বাদ তত বেশি গাঢ় হয় আর একটু বাদামি ভাব আসে। বেশি পুরনো চিজে আনারস অথবা অন্যান্য ফলের হালকা স্বাদও পাওয়া যায়। 12 মাস পর একটা দল চিজগুলো পরীক্ষা করে দেখে। তারা হাতুড়ি দিয়ে চিজের ওপর টোকা দিয়ে শব্দ শুনে দেখে চিজে কোনো সমস্যা আছে কিনা। যে চিজগুলো ভালো হয় সেগুলোতে তারা তাদের বিশেষ সিল মেরে দেয়, যেগুলো ভালো হয় না সেগুলো অন্য চিহ্ন দেওয়া হয় আর সেগুলো পারমিগিয়ানো রেগিয়ানো নামে বিক্রি করা হয়। পারমজান পনির শুধু খেতেই ভালো নয়, এটা ইতালির ঐতিহ্যের প্রতীক।
এটা অনেকভাবে খাওয়া যায়, পাস্তা, স্যুপ, সালাদ সব কিছুতে দেওয়া হয় এটা। তো বন্ধুরা, আপনি কি এইভাবে কখনো চিজ বানিয়ে খেয়েছেন? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।